আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? Math complex ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা গ এবং ঘ এই দুইটি প্রশ্নের সমাধান করব। তো আগের ভিডিওতে আমরা কিন্তু ক খ সমাধান করে আসছি। যারা ওই ভিডিওটি দেখোনি অবশ্যই আগে এই ভিডিওটি দেখে আসবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এখন চলো ঘ এবং ঘ নম্বর অ্যান্সারের প্রশ্নের সমাধান করা যাক। তো আগের ভিডিওগুলোতে কিন্তু আমরা খুব ডিটেলস আলোচনা করেছি, এই ভিডিওতে আমরা খুব দ্রুত আগানোর চেষ্টা করব। তো অবশ্যই তোমরা আগের ভিডিওগুলো দেখবে, দেন হচ্ছে এই ভিডিওটা দেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। তো আমরা জানি দুইটি রাশির বর্গের অন্তর যদি বের করতে হয় তাহলে আমাদেরকে কোন সূত্রটা ইউজ করতে হবে। তাহলে আমরা ওই সূত্রটা আগে লিখে ফেলবো। আমরা জানি এ বি এর সূত্রটা আমাদেরকে ইউজ করতে হবে। এ বি ইকুয়াল হচ্ছে কি A plus B by two whole square minus A minus B by two whole square. Okay, তাহলে আমাদের এখানে রয়েছে থ্রি এক্স প্লাস, সুতরাং three x plus five y এবং seven x minus five y সমান কি হবে? তো আমরা কি করব, এই প্রথম সংখ্যাটাকে এ এবং দ্বিতীয় সংখ্যাটাকে কি ধরে নিব, বি ধরে নিব। অর্থাৎ three x plus five y সমান আমরা ধরে নিব হচ্ছে A, seven x minus five y এটাকে আমরা ধরে নিব বি। তাহলে আমরা বসাই, প্রথমে রয়েছে আমাদের সূত্রে এ প্লাস বি, তাহলে শুরুতে আমাদেরকে বসাতে হবে এ, এ এর জায়গায় কত বসবে, seven x plus five y, sorry three x plus five y. এরপরে সূত্রের প্লাস বি এর জায়গায় বসাবো seven x minus five y by হচ্ছে টু হোল স্কোয়ার মাইনাস, একইভাবে এখানে আসো, এর জায়গায় three x plus five y সূত্রের মাইনাস বি। দেখো যখনই মাইনাস থাকবে তখনই কিন্তু আমাদের চিহ্নের পরিবর্তন হবে, অর্থাৎ যেটা প্লাস থাকবে সেটা মাইনাস হয়ে যাবে এবং যেটা মাইনাস থাকবে সেটা প্লাস হয়ে যাবে। কেন? বিপরীত চিহ্নযুক্ত হলে সেটা হচ্ছে কি চিহ্নের পরিবর্তন হয়, তাহলে মাইনাস এবং মাইনাসে হবে কি প্লাস, বাই হচ্ছে টু হোল স্কোয়ার। ওকে, এরপরে এই লাইনটাতে আমরা কি করব, এই লাইনটাতে আমরা যে সমজাতীয় সংখ্যাগুলো রয়েছে সেগুলো যোগ করার চেষ্টা করব। তাহলে এখানে রয়েছে আমাদের থ্রি এক্স, এখানে রয়েছে সেভেন এক্স। থ্রি এক্স এবং সেভেন এক্স যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে আমাদের কত, টেন এক্স। আবার ফাইভ ওয়াই এটা রয়েছে প্লাস, এটা রয়েছে মাইনাস, তাহলে এখানে কিন্তু আমাদের কোনো সংখ্যাই অবশিষ্ট থাকছে না, এটা এটা কিন্তু কাটাকাটি যায়। আর নিচে থাকতেছে কত আমাদের টু whole square minus, এরপরে এখানে আসি আমরা, এখানে রয়েছে থ্রি এক্স আর এখানে রয়েছে মাইনাস থ্রি এক্স। তাহলে থ্রি এক্স এবং মাইনাস থ্রি এক্স এটা যেহেতু বিপরীত তাহলে বিয়োগ করতে হবে। সেভেন এক্স থেকে থ্রি এক্স গেলে হচ্ছে কত থাকবে আমাদের ফোর এক্স, আর যেহেতু এইটার চিহ্ন হচ্ছে আমাদের বড় তাহলে আমরা এখানে দিব মাইনাস ফোর এক্স। আবার এখানে প্লাস ফাইভ ওয়াই, এখানে প্লাস ফাইভ ওয়াই, যেহেতু একই চিহ্ন যোগ করতে হবে তাহলে যোগ করলে হচ্ছে আমাদের কত টেন ওয়াই বাই হচ্ছে টু হোল স্কোয়ার। এখন কি করতে হবে আশা করি তোমরা জানো, আমরা উভয় পক্ষ থেকে এখন টু কমন নিব। টু কমন নিলে এখানে থাকবে আমাদের ফাইভ এক্স বাই হচ্ছে two second bracket whole square minus, এই জায়গায় যদি আমরা টু কমন নিই তাহলে কত থাকতেছে আমাদের two x minus two x plus হচ্ছে ফাইভ ওয়াই হোল স্কোয়ার। এটা তোমরা আশা করি বুঝতে পেরেছ। দেখো টু দিয়ে যদি আমরা ভাগ করি পাঁচ গুণে দশ, দুই দুগুণে চার, টু দিয়ে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, তাহলে এ টু এবং টু কাটা যায়, এ টু এবং টুটা কাটা যায়, তার মানে এখানে আমাদের থাকতেছে কত five x whole square minus, এখানে থাকবে আমাদের minus two x plus five y whole square, তাই না? এইখানে যে মাইনাসটি রয়েছে সেই মাইনাসটিকে কিন্তু আমরা বাদ দিতে পারি। কিভাবে দেখো, এখান থেকে যদি আমরা মাইনাস টু কমন নিই তাহলে আমাদের টু এবং টু কিন্তু কাটা যাচ্ছে। একইভাবে এই মাইনাস এবং স্কোয়ারে কিন্তু মাইনাস ইন্টু মাইনাস হয়ে এটা প্লাস হয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের আলটিমেটলি এই মাইনাসটি কিন্তু থাকছে না যদি আমরা এখানে কি করি মাইনাস টু কমন নিই। তাহলে আমাদের অ্যান্সারটা কত হচ্ছে five x whole square minus two x plus five y whole square. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এরপরে আমাদের যে লাস্ট অঙ্কটি রয়েছে আমরা সেটির সমাধান দেখব। ঘ নম্বর যে অঙ্কটি, তাহলে ঘ নম্বর যে অঙ্কটি সেটি হচ্ছে আমাদের five x plus thirteen, five x minus thirteen. যেহেতু দুইটি রাশির বর্গের অন্তর করতে হবে তাহলে আমরা সূত্রটা লিখে নিব a plus b by two whole square minus a minus b by two whole square, তাই না? তাহলে আমাদেরকে বের করতে হবে এই দুইটা সংখ্যা, তো আমরা লিখে নিলাম সুতরাং p x sorry five x plus thirteen into five x minus thirteen equal to a plus b by two. তাহলে এ মানে কত আমরা ধরে নিব আগের অঙ্কগুলোর মতো, এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, এর জায়গায় বসবে five x plus thirteen plus five x minus thirteen by two. তাহলে এখানে আসবে এ মাইনাস এ মাইনাস বি, এ হচ্ছে five x plus thirteen minus minus যখন আসবে তখন আমাদের চিহ্নের পরিবর্তন হয়। দেখো প্লাস প্লাসে মাইনাসে হয়ে গেছে মাইনাস, মাইনাসে মাইনাসে আমাদের এখানে হবে প্লাস, অর্থাৎ five x plus minus five x plus thirteen. তাহলে আমরা কি করব, সমজাতীয় যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোকে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে এই যে ফাইভ এক্স ফাইভ এক্স এটা কিন্তু একই জাতীয় এবং এই দুইটার সংখ্যা কিন্তু প্লাস রয়েছে, তাহলে ফাইভ এক্স এবং ফাইভ এক্স হচ্ছে টেন এক্স, আর এইটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কিন্তু আমাদের বিয়োগ করতে হয়, কাটাকাটি গেলে আমাদের কিছুই থাকবে না। আর নিচে রয়েছে টু, টেন এক্স বাই হচ্ছে টু হোল স্কোয়ার মাইনাস, এখানে আসি এটা প্লাস ফাইভ এক্স, এটা মাইনাস ফাইভ এক্স, তাহলে বিয়োগ করলে আমাদের কিছুই থাকবে না, প্লাস থার্টিন প্লাস থার্টিন হচ্ছে twenty six by two whole square. তাহলে আমরা যদি দুই দিয়ে ভাগ করি, দুই একে দুই, পাঁচ গুণে দশ, অর্থাৎ ফাইভ এক্স মাইনাস ছাব্বিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের হবে এখানে তেরো হোল স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। তো এই ছিল আমাদের ভিডিও, আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর কোন অধ্যায়ে তোমাদের সমস্যা সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।